আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর।
আজ 9th মে, 25শে বৈশাখ। কিন্তু দেখো চারিদিকের পরিস্থিতি, যা যুদ্ধকালীন পরিস্থিতি শুরু হয়েছে, তাতে কিন্তু কারোরই মন মেজাজ ভালো নেই। টেনশানে, এক দুশ্চিন্তায় সবাই কিন্তু খুবই চিন্তিত বিভ্রান্ত হয়ে রয়েছে যে কি হবে, কিভাবে কি হবে। যাই হোক, লোপার ঘরকন্যায় তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমাদের দেশের সেনাবাহিনী তাদের মতন যুদ্ধ করছে আমাদেরকে রক্ষা করার জন্য, যাতে আমরা নিশ্চিন্তে একটু ঘরে ঘুমোতে পারি, এর জন্য তাদের সবাইকে সশ্রদ্ধ প্রণাম। আর আজকে সকালটা এইভাবেই, সকালে জলখাবার খেয়েছি, চাউমিন অল্প একটু ঘরেই করা হয়েছিল, যেরকম আলু দিয়ে পেঁয়াজ দিয়ে করা হয়। তারপরে এখন সবাই মিলে লাঞ্চ করছি। আর এখন তো আমার অবস্থা তো তোমরা জানোই, সেটা নতুন করে বলার কিছু নেই। এই মায়ের এখানে এখন লাঞ্চ করছি। আর আজকে আবার বিকেলবেলা চন্দ্র তো বারবার করে ফোন করছে, দেখি কি করা যায় ওই বাড়িতে যাওয়ার জন্য। দেখা যাক, অবস্থা বুঝে ব্যবস্থা।
হে নূতন দেখা দিক আর বার জন্মেরও প্রথম শুভক্ষণ। আজকে সেই দিনটা, বিশ্বকবি robindranath thakur এর আজকে জন্মদিন।
সত্য মঙ্গল প্রেমময় তুমি, ধ্রুবজ্যোতি তুমি অন্ধকারে, তুমি সদা যার হৃদে বিরাজ, দুঃখ জ্বালা সেই পাশরে।
শুভ সন্ধ্যা, লোপার ঘরকন্যায় তোমাদের সবাইকে স্বাগত। আর এ দেখো আজকে রেডি হয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে 25শে বৈশাখ, আর আজকে আমার দেওর জায়ের হচ্ছে anniversary. তা এই এক মাস তো এখানেই রয়েছি, এখনও প্রায় পায়ে প্লাস্টার করা রয়েছে, কিন্তু তাও খুব জোরাজুরি করছে। চন্দ্র এসে আমাকে নিয়ে যাবে ওই বাড়িতে। তাই এখন রেডি হয়ে বসে আছি, চন্দ্র আসলে তারপরে যাব। যদিও ওই বাড়িতে এখন যেহেতু ছুটি, কারণ এই কদিন তো উইকডেজ থাকলে বাড়িতে কেউ থাকে না বলে যাওয়া মানে ওই বাড়িতে থাকা আমার পক্ষে পসিবল হচ্ছিল না।
বুঝতেই পারছো যে একা একা সমস্ত কিছু করা, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা, এগুলো আমার পক্ষে যেমন। তাই আমি এখন এই কদিন মায়ের এখানেই রয়েছিলাম। তা আজকে আমি যাচ্ছি, ওই চন্দ্র একটু পরে আসবে, চন্দ্র এসে আমাকে নিয়ে যাবে। বললো যে তাহলে একদিন থেকে দেখি, আজকের দিনটা থাকবো ওখানে, তারপরে আবার কালকে হোক বা রবিবারে চলে আসবো, কারণ আবার সোমবার থেকে তো ওদের সবাই বেরিয়ে যাবে, আমার হাজব্যান্ডও বেরিয়ে যাবে, ওরা চন্দ্র কলেজ আছে, ওর মায়েরও অফিস আছে, ও কেউ বাড়িতে থাকবে না মোটামুটি, তখন আবার বাড়িটা ফাঁকা থাকবে। তো তাহলে চলো যাই ওই বাড়িতে গিয়ে দেখি কি হচ্ছে ওই বাড়িতে।
নিজের বাবা মার, এই দেখো, এই দেখো কি সুন্দর করেছে ওপরটা, বাবা মার অ্যানিভার্সারিতে ছেলে এরকম সুন্দর করে সাজিয়েছে।
ভাতও করেছে ওরা। চন্দ্রের ওই কপি টপি ওরা বলছে ভাত খাবো, তাই ভাতও করেছে।
এই দেখো, তা ওই ওরাই সব ধরে ধরে নিয়ে এলো, খুব সুন্দর করে সাজিয়েছে। এই দেখো চারদিকে, এই দেখো।
আবার করবো।
ফাটাবো?
ফাটানোটা লাস্ট বলছি, পুরোটা সিনেমাটিক একটা করবো, ভালো রেকর্ড করবো।
ওই এই
কেকটা কাটাকাটি হোক, মজা হবে। ছবি তোলা হচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার একবার একবার একবার
আবার আরেকবার শুটিং।
বলবো রেডি যখন
বাবু খাও, কাকিমা খাও।
আর একটু কাছে আসো, কাছে আসো, বেলুন ফেলুন মাঝখান থেকে সরিয়ে দাও।
হ্যাঁ,
তুমি হাতটা এরকম ভাবে ঘুরিয়ে কাম্মার কাঁধে রাখো, ব্যাস ঠিক আছে। আমি এখন স্টার্ট বলবো, আমার অ্যাক্টিংটা দেখে নাও। তুমি এরকম ধরে আছো, স্টার্ট বলবো, তুমি এদিকে ঘুরবে, তুমি এরকম ভাবে খাবে, আর তুমি আস্তে আস্তে খাবে যতক্ষণ এটা পড়ছে। আর এটা যখন পড়বে, আর এই বলছি তো তুইও তো রোল আছে, যখন তুই খাওয়াচ্ছ, খাওয়ানোর পরে তুই ফাটিয়ে, যখন খাওয়ার মুখে কেকটা লাগবে ফাটিয়ে দিবি, আর তোমরা যখন খুশি হয়ে মানে হয় না যে তারা পড়ছে আকাশ থেকে, ওইটুকু করতে হবে।
এই সব উঠে যাবে এখানে।
ঠিক আছে, আমি 3 2 1 স্টার্ট। স্টার্ট।
ফাটা।
আজকের ব্লগটা তাহলে এইটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও আমাদের এই অ্যানিভার্সারি ব্লগ। আর যারা নতুন বন্ধু প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো টাটা। আর
বাবা তোরাই তো নিজেরা খেয়ে ফেলছিস, আমি হাঁটতে পারছি না বলে আমাকে একটু কেউ দিচ্ছিস না।
আসো আসো বম্মা আসো।
এই বডিদের কেক দে মম।
হ্যাঁ, এটা নিয়ে যাচ্ছি।
আগেই হামলা হয়ে গেছে। মন্দির কেকটা খেয়ে দেখো ভালো। বম্মা খেয়ে দেখো ভালো।
আমি এইটা নেব।
নিয়ে নাও, নিয়ে নাও।
ভালো কি খারাপ বললাম তুই আইসক্রিম
আস্তে আস্তে আস্তে। চন্দ্র, এই থালাটা নিয়ে যা, এই থালাটা যা আছে শেষ করে আগে দিয়ে আয়,
আর একটু কাটো না।
হ্যাঁ খাও খাও খাও, কেক খাও।
শেষ হোক, আমি আবার কাটছি ততক্ষণ।
এই পড়ে গেল এটা।
ঠিক আছে, দিন না, কি আছে।
চলো দেখি বম্মা। হ্যাঁ হ্যাঁ বাবা, আস্তে আস্তে বাবা যাও।
আমি আগে নিয়ে নিয়েছি।
কেকটা নিয়ে আয়, নিয়ে এসে ঘরে যাবো, আস্তে আস্তে, তুমি বেশি হাঁটা চলা করো না।
আজ তাহলে এইটুকুই। ভালো থেকো, সাবধানে থেকো সবাই।